লাফ দিলে সমস্যা নেই, যখনই লাফ না দেবে। ও
puri, যাকেই বলা হয় বাঙালির দ্বিতীয় ঘর। একজন বাঙালি তার জীবনে যে কতবার puri আসে তার কোনো ঠিক নেই। শীত হোক বা গরম, সবসময়ই এইখানে হাজার হাজার মানুষের ভিড় থাকে। তাই অন্য সবাইয়ের মতন এই puri সমুদ্রটাকে উপভোগ করতে আমিও চলে এসেছি puri. puri সমুদ্র তো আজকে ঘুরবই, তার সঙ্গে ঘুরে দেখাবো তোমাদের উল্টো Rath Yatra.
লাইফে প্রথমবার puri এসছি।
কালকে অর্থাৎ জুলাই মাসের 3 তারিখে শালিমার রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসা 6:55-র শ্রী জগন্নাথ এক্সপ্রেস করে 9 ঘন্টা 40 মিনিট জার্নি করে আমরা চলে এসেছি puri রেলওয়ে স্টেশন।
এখন ঘড়িতে সময় 4:29, আছি puri স্টেশনের বাইরের সাইডে। আর রাতের বেলা একটা সমস্যা, সেটা হচ্ছে এইখান থেকে এখন শেয়ারে কোনো গাড়ি পাচ্ছি না। অনেক গাড়ি কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু কোনোটাই শেয়ারে না, সবই হচ্ছে রিজার্ভ। তাই আমি ম্যাপ খুলে ম্যাপে দেখলাম কি পৌঁছাতে কত টাইম লাগবে আর কতটা দূরত্ব। বেশি দূর দেখাচ্ছে না, তাই ভাবছি হেঁটেই চলে যাব।
Puri sea beach একাই আছি শেয়ারে
কত লোক রিজার্ভ। এখন রাতের সময়, তো সেই জন্য ভাড়া বলছে 150 টাকার ওপরে। তো আমি যাইনি, অতটা দূর না, এখান থেকে হেঁটে হেঁটেই চলে যাব। গুগল ম্যাপে লোকেশান নিয়ে নিয়েছি, অনেক সময় আছে হাতে, আরামসে যাব। মাত্র এইটুকু গেলেই দেখাচ্ছে 8 মিনিট সময় লাগবে। এখন ঘড়িতে সময় যেহেতু 4:30, তো সেই জন্যই কোনো টোটো কিন্তু এখন শেয়ারে যাচ্ছে না, সবই রিজার্ভে যাচ্ছে। তোমরা যদি 6টা কি 7টার দিকে আসো তাহলে অনেক কিন্তু টোটো অটো এইসব পেয়ে যাবে সব শেয়ারে। বন্ধুরা, এই যেই হচ্ছে সেই মোড় যেইখান থেকে পুরীর সমুদ্র সৈকতটা দেখা যায়। এই দিকেই কিন্তু দারুণ ঢেউ দিচ্ছে আর দারুণ হাওয়া বইছে। এই দিকেই আমাদের অটো করে নিয়ে যাবে, আর এই দিক থেকেই এখন চলে যাব পুরীর সেই সমুদ্র সৈকতে। সামনে সুন্দর ঢেউ দিচ্ছে আর অনেকেই কিন্তু এইখানে বসে আছে। সামনে দারুণ ঢেউ দিচ্ছে কিন্তু, দারুণ ঢেউ। ঘড়িতে সময় এখন 5:05। দারুণ ওয়েদার আর জল কিন্তু অনেক ওপর পর্যন্ত চলে আসছে ঢেউয়ের কারণে। এইদিকেই কিন্তু সব দোকান এইসব আছে। আর এই যে যেই জায়গাটায় সামনে স্টেজ বানানো, এইখানেই কিন্তু অনুষ্ঠানটা হয়েছিল জগন্নাথ পুজোর। কত সব দোকান দেখো, একটু পরেই সব দোকান খুলে যাবে। কিতনে কা है इसमें चढ़ने के लिए? 50। কিতনি দের তক রহ সকতে হ্যাঁ? 200 মিটার। চলে এসেছি এখন puri. দেখো পুরীর ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডা আছে আর ঢেউ দিচ্ছে, দেখো বেশ দারুণ ঢেউ দিচ্ছে। এইদিকে আছে উট, এই দেখো বেশ দারুণ ভাবে সাজানো। আমি কিন্তু উট আগে কখনো দেখিনি, অসাধারণ লাগছে কিন্তু। আগে কোনোদিনই যেহেতু উট দেখিনি, প্রথমবার পুরীতে এসে বেশ দারুণ দারুণ জিনিসই দেখতে পারছি। দেখো থাকাই যায় না যখন একটু জোরে স্রোত দেয় না। দেখো এরপরে ভাসিয়ে নিয়ে চলে যাবে। এই যে নৌকা দেখছো, এই নৌকা নিয়েই কিন্তু অনেকে গিয়েছে সমুদ্রের অনেকটা গভীরে, অনেক দূরে দেখা যাচ্ছে, সেটা ক্যামেরায় আসছে না। 7 থেকে 10 জন একসঙ্গে গিয়েছে সমুদ্রের ভেতরে। সমুদ্রের পাড়েই বিক্রি হচ্ছে এমন ব্ল্যাঙ্কেট। ভাইয়া কিতনে का है? 100 रुपया। कितने टाइम तक?
200 मीटर जाएगा, 200 मीटर घूम के आएगा।
घोड़े में और इसमें सेम ही 200 मीटर 200 मीटर जाएगा और आएगा। মই দিয়ে পিঠে উঠানো হয়। উটের পিঠে উঠতে কিন্তু 100 টাকা করে লাগবে, একসঙ্গে দুইজন উঠতে পারবে। বন্ধুরা লাইফে প্রথমবার puri এসছি, এসে দারুণ আনন্দ হচ্ছে। এই পাশেই দেখো, আজকে হচ্ছে জুলাই মাসের 4 তারিখ, কালকে হচ্ছে 5 তারিখ puri তে, কালকে হচ্ছে উল্টো রথ। আজকের তুলনায় কালকে কিন্তু আরো অনেক ভিড় হতে চলেছে। এখন ঘড়িতে সময় 5:37। দেখো এখন ঘড়িতে সময় 5:37। এই সময় দেখো কত লোক এই puri তে আছে। একটু পরে আরো লোক সব আসবে। রাতের ট্রেনে যারা যারা এসছে তারা এখন সব puri সি বিচে আছে, আর যারা কালকে বা রাতের ট্রেনে আসেনি তার আগে এসছে তারা সব রয়েছে হোটেলে। যে কোনো জায়গা দিয়ে puri সি বিচে ঢুকতে পারবে না, সেই কারণে এমন ব্যারিকেড দেওয়া। এই জায়গা থেকেই ভেতরে আসতে হবে। আর এই সাইডে আছে পাঁচিল, দেখো।
आपका भवन है। जय प्रभु जय
জয় জগন্নাথ। তো রাস্তার পাশ থেকেই এইখান থেকে এখন দই বড়া নিয়ে নেবো। দই বড়াটা খাবো, 30 টাকা করে প্লেট, খেয়ে নিই। কারণ কালকে আমি সকাল 11টার সময় খেয়ে বেরিয়েছি, আর এখন সময় 7টা বাজতে যাচ্ছে, এখনও কিছুই খাইনি। এখন এইখান থেকেই দই বড়া খাবো, 30 টাকা প্লেট।
जी सर, हमारा
যে চলে এসছে আমাদের দই বড়া। এইখানে অনেক পায়রা, এছাড়া কাক আছে, তারাই এখন এই খাবারটাকে খেয়ে নেবে। ভালো না খেতে, আসলে খেও না, ভালো লাগছে না ওটা খাবার খেতে। এর থেকে সি বিচের পাশেই আছে ডিম টোস্টের দোকান, এছাড়া আরও অনেক খাবার। এখানেই কিন্তু চা বিস্কুট এইসব বিক্রি হচ্ছে। তারপরে উটে, এছাড়া ঘোড়াতে তোমরা চাইলে চড়তে পারো, 100 টাকা করে নেবে, 200 মিটার নিয়ে যাবে আবার নিয়ে আসবে। লেমন টি কত করে দাও তো একটা। ঠান্ডা ওয়েদার, তার মধ্যে চা বা লেমন টি বেশ দারুণ। আহ সত্যি অসাধারণ। এই সি বিচের পাশে বসেই নয় চাউমিন, নয় লেমন টি, নয় চা, একবার অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এত সুন্দর একটা বিচকে অযথাই নোংরা করবে না। কোনো জলের বোতল, এছাড়া আরও যেসব খাবার জিনিস, প্যাকেট, প্লাস্টিক এইসব আছে, এদিক ওদিক ফেলবে না। দেখো কত সুন্দর পরিষ্কার এই বিচটা। ডাস্টবিন রাখা থাকবে, আমি এই যে লেমন টি খেয়েছি, এটা এই ডাস্টবিনে ফেলে দেবে। দেখো অনেক কষ্ট করে ভেতর থেকে বেরালাম। ভেতরে কিন্তু যেই নৌকাগুলো গেছিলো সমুদ্রের মাঝখানে জাল নিয়ে, সেইগুলো নিয়ে এখন এসছে ডাঙায়, সব মাছ ধরে নিয়ে এসছে, সেইগুলো নিয়ে এখন বেচা হচ্ছে। দারুণ দাম নেওয়া হচ্ছে কিন্তু। কাঁকড়া আছে, আরও বেশ কিছু মাছ আছে যেগুলো বিক্রি করা হচ্ছে, ব্যাপক দাম। এত ভিড়, ওই সাইডে জাল থেকে ছাড়াচ্ছে আর মাঝখানে বিক্রি করছে। জল দেখো কেমনভাবে আসে। এখন ঘড়িতে সময় 6টা বেজে 38। এখন নামবো পুরীর এই জলে। তো কিছু ভাইরা এখন নেমে গেছে, আর এই যে এরাও নামবে। নামবে তো? নামবে এখনই, ওরা নামবে। এখন পুরোপুরি রেডি, চটি রেখে দিয়েছি, ব্যাগ রেখে দিয়েছি, আছে এইখানে দাদা। এখন সময় 7টা মতন, অনেক লোকই কিন্তু চলে এসছে। জল কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা আছে। ও বেশ দারুণ দারুণ ঢেউ দিচ্ছে কিন্তু, ক্যামেরা একবার ছুটে গেলে গেল। শক্তভাবে দাঁড়িয়ে আছে, কেউ পড়বেই না, কিন্তু তাও পড়ে গেছে। এ আবার আসছে। ঢেউগুলো দেখো, যেমন ঢেউ দিচ্ছে না, আমার মাজার হাইটে ঢেউ। ও এখনো কিন্তু অত কেউ নামেনি। ও স্রোতটা যখন নিচের দিকে যাচ্ছে মনে হচ্ছে আমাদেরও টেনে নিয়ে চলে যাচ্ছে। লাফাবি না, দাঁড়া। এ লাফালি কেন? ডাঙায় লাফিয়ে কি হবে, নিচে নামতে হবে তো। ডাঙাতে নিয়ে যাচ্ছে না ভাসিয়ে। ও লাফ দিলে সমস্যা নেই, যখনই লাফ না দেবে ঢেউ আসবে, তখন ভাসিয়ে নিয়ে একদম পাড়ে নিয়ে চলে যাবে, আর সমস্যা নেই, আবার নিয়েও আসবে। ও সব থেকে বেশি গভীরে কিন্তু আমরাই আছি এখন, এত গভীরে কেউ আসেনি।
বন্ধুরা এই দেখো, এরা কিন্তু এখন সমুদ্র থেকে মাছ ধরে সেটা ডাঙায় নিয়ে আসছে। এখন এই লোক সব ওই জায়গায় চলে যাবে, কারণ ওইখান থেকে এখন সবাই মাছ কিনবে। একটু আগে যে মাছগুলো ধরে আনা হয়েছে সেগুলো কিন্তু খুবই দামে বিক্রি করা হয়েছে। এখন জানি না এটার কেমন দাম নেবে। সামনে আরও একটা বোট আছে, আর এটাই হয়তো শেষ বোট। এতে কিন্তু এই যে জালটা দেখছো, নীল জালটা, এটায় মাছ আছে। যে বোটে মাছগুলো নানা হয়েছে সেইগুলো কিন্তু এখন এইখানে রাখা, সেই জন্য এই জায়গায় এত ভিড়। বেশ অনেক সময় স্নান করেছি, এখন যাচ্ছি এইখানে জেনারেল বাথরুমের দিকে। হোটেল তো নিইনি, আজকেই আমি এখান থেকে বাড়ি চলে যাব, ফ্রেশ হয়ে সেইখান থেকে বেরোবো মন্দিরের উদ্দেশ্যে। এখন দেখো সব লোক আস্তে আস্তে আসছে, পুরো ভরে যাবে এই জায়গা। মাথার চুল এইসব পুরো আঠা আঠা হয়ে আছে। আমরা সকাল সকাল উঠে গিয়েছি আর এখন সবাই নামছে। দেখো ব্যাগ এইভাবে কাঁধে বাঁধিয়ে এখন যাচ্ছি জেনারেল বাথরুমের দিকে, সেইখানে গিয়েই ফ্রেশ হবো, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই দেখো এটাই হচ্ছে বাথরুম। এখান থেকে ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে এসে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। স্নান করে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি। এখন জগন্নাথ মন্দিরে গিয়ে তো কোনো লাভ নেই, এখন যাব জগন্নাথ ঠাকুর যেইখানে আছেন তার মাসির বাড়িতে, সেই জায়গায়, সেইখানে গিয়ে জগন্নাথ ঠাকুরকে দেখে আবার আসবো। কালকে আরও বেশি ভিড় হবে। স্টেশন ভরে শুধু জগন্নাথ ঠাকুর। কত করে ভাই এগুলো? 20 টাকা এগুলো। এই দেখো এইখানেই কিন্তু অনেক সিকিউরিটি আছে আর ব্যারিকেডের মতন বানানো, যেইখান থেকে ওই সাইড থেকে যাচ্ছে ভেতরে, আবার এই সাইড থেকে বাইরে আসছে। দেখো পুরো ব্যারিকেড দেওয়া, এদিকেও ব্যারিকেড, এই দিক থেকে সবাইকে ভেতরে যেতে দেওয়া হচ্ছে আর এই দিক থেকে এক্সিট। সামনেই দেখতে পাচ্ছি তিনটে রথ রাখা আছে। কালকে কিন্তু এটা আবার জগন্নাথ মন্দিরে নিয়ে যাওয়া হবে। তিনটি ঠাকুরই আছে এখন এইখানটায়। এই দূরে দেখা যাচ্ছে তিনটি রথ।
এখন জগন্নাথ ঠাকুর আছে তার মাসির বাড়িতে। কালকেই এইখান থেকে তিনটি রথকেই নিয়ে যাওয়া হবে শ্রী জগন্নাথ মন্দিরে। আজকে এইখানে কিছু না হওয়া সত্ত্বেও লক্ষ লক্ষ মানুষ লাইনে দাঁড়িয়েছেন শুধুমাত্র জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য। দেখো কতটাই না বড় লাইন, এই লাইনে দাঁড়ালে 3 থেকে 4 ঘন্টা সময় লেগে যাবে জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য। পেছন সাইডেও কিন্তু আরও লাইন আছে, সেইখান থেকেও অনেক মানুষই ভেতরে প্রবেশ করছেন। পাল্টা রথের থেকে উল্টো রথে পুরীতে কিন্তু আরও অনেক বেশি ভিড় হয়। আর এই সময় হোটেলের প্রাইস আকাশ ছোঁয়া। যেই সব হোটেল প্রাইস 500 টাকা করে ছিল, সেই সবই এখন 2,500 থেকে 3,000 টাকা।
এই দেখো এখানে আছে বাঁশের ব্যারিকেড, এটা ক্রস করে 2-3 বার এমন করে পাক দিয়ে তারপরে যেতে হবে জগন্নাথ ঠাকুরকে দেখতে।
হাউস করা হচ্ছে। কালকে আবার জগন্নাথ ঠাকুরকে তার নিজের জায়গায় নিয়ে রাখা হবে, শ্রী জগন্নাথ মন্দিরে আবার নিয়ে ভেতরে রাখা হবে। এখন ভেতরে কিন্তু জগন্নাথ ঠাকুর নেই, কালকে আবার পুনরায় তাকে এইখান থেকে নিয়ে গিয়ে জগন্নাথ মন্দিরে রাখা হবে।
कंप्यूटर में इस्कॉन
নেই ইস্কন মন্দির, হ্যাঁ মায়াপুর, মায়াপুর।
मायापुर हमारा लोग वहाँ पे है ना।
বন্ধুরা এখন জগন্নাথের ওইখান থেকে বেরিয়ে গেছি, কারণ লাইনটা এতটাই বড় ছিল, লাইনটা এতটাই বড় ছিল কি আমরা লাইনে দাঁড়াইনি, সাইড থেকে দেখে বেরিয়ে এসেছি। তাই দোকান থেকে পুরি আর ঘুগনি নিয়ে নিয়েছি। সকাল থেকেই ঠিকঠাক কিছু খাওয়া পড়েনি, এখন এটাই খাবো। তো বন্ধুরা পুরীতে আসার সময় রাস্তায় দেখা হয়েছিল দুইজনের সঙ্গে, এই যে এই দাদা আর ওই যে দুজনের সঙ্গে দারুণভাবে ঘুরেছি, স্নান করেছি রথযাত্রার এইখানে। কালকে এইখান থেকে আবার পুরীর মন্দিরে নিয়ে যাওয়া হবে জগন্নাথকে। এখন ঘড়িতে সময় 10টা 6। এখন এইখান থেকে যাব আমি পুরী স্টেশন, বাড়ি চলে যাব। দেখবো এখানে গিয়ে কটায় ট্রেন আছে। তো এখন বাড়ি যাচ্ছি, আবার দেখা হবে। হ্যাঁ, যেও আমাদের ওইদিকে গেলে বলো আমাকে, অবশ্যই বললে মায়াপুর যাবে, মায়াপুর গেলে অবশ্যই বলো আমাকে। তো বিগ বস, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো দেখা হবে এবার। হ্যাঁ আসছি তাহলে, দুজনে ঘোরো। আরে ভাই। বন্ধুরা বৃষ্টি বেশ ভালোই পড়া শুরু করেছে। ছাতা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, ছাতাটা মেলেনি। লাস্ট মুহূর্তেই শুরু হয়ে গেল এমন বৃষ্টি, দারুণ বৃষ্টি হচ্ছে। এই দেখো এই পাশ থেকেই রয়েছে ভগবানকে দর্শন করার লাইন। ভক্তরা কিন্তু এখন জগন্নাথ দেবের দর্শন পাওয়ার জন্য বৃষ্টির মধ্যে কেউ ছাতা নিয়ে, কেউ আবার কাপড় নিয়ে মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে এই বৃষ্টির মধ্যে। এই জগন্নাথের মাসির বাড়ি থেকেই এখন চলে যাব পুরী রেলওয়ে স্টেশন। আজকের এই ভিডিওটাই সবই আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ভিডিওটা আমি এইখানেই শেষ করব। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি।